নমস্কার দর্শক বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা যদি পনির খেতে শৌখিন হন, কিন্তু শাহি পনির বা মটর পনির খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েছেন, তাহলে পনিরের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। এটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ততটাই সুস্বাদু। হ্যাঁ, পনির কোফতা শিশু থেকে বড় সকলেরই খুবই পছন্দের এই রেসিপিটি খুব কম উপকরণে তৈরি। আসুন জেনে নিই পনির কোফতা বা ছানার কোফতা আমি কিভাবে বানাবো।
এখানে আমি খানিকটা কিশমিশ নিয়েছি, কিশমিশগুলোকে টুকরো করে নিচ্ছি, ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার দুশো গ্রাম ছানা বা পনির নিয়েছি, ছানা নিয়েছি। এটা ছানাগুলোকে ভালো করে মেখে নেব। হাতের তালু দিয়ে এগুলোকে মেখে নিতে হবে, ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, একদম যেন মিহি হয়ে যায়। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, এক চামচ চিনি দিলাম, জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব এগুলোকে। এবার দিচ্ছি দু চামচ ছাতু। ছাতু দিলে কিন্তু ছানাটা খুব ভালো বাইন্ডিং হয়। এবার হাফ চামচ ঘি দিলাম মাখাটাতে, আর হাতেও হাফ চামচ ঘি মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট লেচি করে নেব, ছানার থেকে ছোট ছোট লেচি করে নেব। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর হয় ছানার বলগুলো। নিরামিষ এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন। গোল করে নিচ্ছি। এবারে এক এক টুকরো করে কিশমিশ ভরে দিচ্ছি বলের মধ্যে। এইভাবে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নেব। সব কোপ্তাগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নেব। কোপ্তাগুলো বানানো হয়ে গেল। এবার আমি এক ইঞ্চি আদা দিয়ে দিলাম মিক্সির জারতে জারে, আর চারটে কাঁচা লঙ্কা দিলাম।
আর একটা টমেটো একসঙ্গে মিক্সিতে বেটে নেব। বেটে নিলাম। খুব সামান্য উপকরণে তৈরি এই ছানার কোফতা। আলুও সেদ্ধ করে টুকরো করে নিয়েছি। এবারে সাদা তেলে ছানার বলগুলো ভেজে নেব। এটা কিন্তু রাইস ব্র্যান অয়েল। আপনারা সাদা তেল, সর্ষের তেল, যা আপনাদের ইচ্ছা মতো যে তেলে খুশি সেই তেলেই করতে পারেন। বলগুলো খুব ভালো করে ভেজে নেব। ছানার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব কোফতাগুলো আমি এই একইভাবে ভেজে নেব। একদম লাল করে ভেজে নিতে হবে, কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে থাকবে। সব কোফতাগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আলাদা একটা কড়াই নিয়েছি, এতে দু চামচ সাদা তেল, এক চামচ ঘি দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলে তারপর দিচ্ছি দারচিনির একটা স্টিক, পাঁচটা লবঙ্গ, দুটো এলাচ, হাফ চামচ গোটা জিরে দিয়ে একটু ভেজে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। এক মিনিট ভেজে নেব। ভাজার পরে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, দু চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, একদম কম উপকরণে করছি আমি। আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং হওয়ার জন্য। কাঁচা লঙ্কা বাটা তো আমি দিয়েইছি, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। খুব ভালো করে কষে নিতে হবে। দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। এবার দু কাপ জল দিলি দেব। দু কাপ জল দিলাম।
ঝোলটা যখন ফুটে উঠবে, ঝোলটা ফুটে উঠলে আমি তখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনে পাতা কুচি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। তৈরি হয়ে গেল ছানার কোপ্তা কারি বা পনির কোফতা। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রান্নাগুলো আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।